মৃত্যুকূপ বড়বাজারের হোটেল। ইতিমধ্যে যে খবরটি আমরা দেখতে পাচ্ছি, গতকাল মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসে আর জানা যাচ্ছে সেই অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যে মৃত্যু হয়েছে 15 জন ব্যক্তির, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দিয়ে মৃত্যু হয় এক ব্যক্তির। গতকাল মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসে, হোটেলে আগুনের ঘটনা সামনে আসে। মৃত্যুকূপ বড়বাজার ঘটনার জেরে, অগ্নিকাণ্ডের জেরে হোটেলে আটকে পড়েন বহু মানুষ। এখনো পর্যন্ত যে খবর আমরা জানতে পারছি, অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে 15 জন ব্যক্তির, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি আর ঝাঁপ দেওয়ার জেরে মৃত্যু হয় সঞ্জয় পাসওয়ান নামে এক ব্যক্তির। কালকের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর আজকে সেই জায়গার ছবি আমরা তুলে ধরছি, আমরা মেছুয়া বাজারের সেই ছবি আমরা তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেখানে উপস্থিত রয়েছেন পুলিশ কর্মীরা। গোটা এলাকা ব্যারিকেড করে রাখা হয়েছে। Kolkata য় ফের অগ্নিকাণ্ডের ঘটনা, ঘন জনবসতিপূর্ণ এলাকায় আবারও অগ্নিকাণ্ডের ঘটনা, মৃত্যুকূপ বড়বাজারের হোটেল। ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি। ঘটনাস্থলে গতকাল পৌঁছেছিলেন মেয়র ফিরহাদ হাকিমও। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একাধিক ইঞ্জিন, পৌঁছে যায় ডিজাস্টার ম্যানেজমেন্টের প্রতিনিধি দলও। মৃত্যুকূপ বড়বাজারের হোটেল অগ্নিকাণ্ডে মৃত্যু হয় 15 জন ব্যক্তির, আহত হন আরো বেশ কয়েকজন। হোটেলের কার্নিশ থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি। জানা যাচ্ছে অগ্নিকাণ্ডের জেরে হোটেলের মধ্যে আটকে পড়েন বেশ কয়েকজন, আর তারপরে আতঙ্কে প্রাণের ভয়ে ঝাঁপ দেন এক ব্যক্তি, আর ঝাঁপ দেওয়ার পরেই মৃত্যু হয় সঞ্জয় পাসওয়ান নামে ওই ব্যক্তির। তুলে ধরছি আজ সকালের ঘটনাস্থলের সেই ছবি। ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছিলেন পুলিশ কর্মী, দমকল কর্মীরাও। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, মেছুয়া বাজারের যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে এসেছে, তারপর সর্বশেষ আপডেট কি রয়েছে?
জানা যাচ্ছে এখনো পর্যন্ত 15 জনের মৃত্যু হয়েছে। যে আহত 13 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাদের 12 জনকে ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে এবং আরেকজন কিন্তু গুরুতর আহত অবস্থায় তিনি ইতিমধ্যে হাসপাতালে ভর্তি রয়েছে। এবং তার পাশাপাশি পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন ওই হোটেলে কিন্তু মোট 88 জন গেস্ট উপস্থিত ছিলেন 42টি রুমে এবং 60 জন কর্মী তারা উপস্থিত ছিলেন। এবং অগ্নিসংযোগের ঘটনার পর বেশ কিছু জনকে তারা বাইরে নিয়ে আসতে সম্ভব হয়েছে এবং 13 জনের কিন্তু ওই হোটেলের ভেতরেই দম বন্ধ হয়ে আটকে তাদের মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। এবং সর্বশেষ পাওয়া খবর পর্যন্ত কিন্তু 15 জনের মৃত্যু হয়েছে এবং এখনো পর্যন্ত একজন তিনি কিন্তু গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে।
অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। যে ছবি আমরা তুলে ধরছি আপনারা দেখতে পাচ্ছেন গতকালের ছবি, আগুনের লেলিহান শিখা, ভয়াবহ অগ্নিকাণ্ডের ছবি প্রকাশ্যে এসেছে গতকাল মেছুয়া বাজারে বহুতলে অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়রা কি জানাচ্ছেন আমরা শোনাবো।
आज सुबह हम लोग जब 2-2:30 बजे करीब होटल से निकले, उसके बाद शाम में जब 7:15 7:30 बजे के बाद इन किया है मैंने होटल में, तो उस समय ये पता चला कि नीचे के तरफ किचन के पास आग लग गई है, आग लग गई है। और 2-3 लोगों ने बोला कि थोड़ी थोड़ी बहुत आग लगी है। 5 मिनट के बाद होटल के स्टाफ ने आके बताया कि नहीं, आग लग चुकी है बहुत ज्यादा, आप लोग सारा सामान लेके बाहर चले जाइए। अभी भी हम लोग का सामान ऊपर है 5th floor पे, और हम लोग वेट कर रहे हैं कि कब स्थिति नॉर्मल होगी और हम लोग का सामान मिलेगा। हम लोग अभी भी सड़क पे हैं।
বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টিতে ঋতুরাজ হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ডের জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে 15 জনের। অগ্নিকাণ্ডের তদন্তে ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে। এই ঘটনা নিয়ে Kolkata র পুলিশ কমিশনার মনোজ বর্মা কি বলেছেন শুনবো।
সো ফার আমরা মানে ঋতুরাজে আজকে অ্যারাউন্ড 8:15 একটা আগুনের ঘটনা হয়েছে অ্যান্ড এখনো অবধি আমরা 15 লোকের বডি এখান থেকে পাঠিয়েছি। সব রুম দেখা হয়েছে আর অন্য কোনো লোক এখনো অবধি পাওয়া যায়নি, বাট স্টিল আরেকবার থরো সার্চ করা হচ্ছে অ্যান্ড একটা স্পেশাল টিম ফর্ম করা হয়েছে যারা তদন্ত করবে কি কারণে কি হয়েছে।
যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বড়বাজারের মেছুয়া বাজার ফলপট্টিতে একটি হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, মেছুয়া বাজারের একটি হোটেলে বিধ্বংসী অগ্নিকাণ্ড আর তার জেরেই ইতিমধ্যেই সিট গঠন করা হয়েছে। বিস্তারিত জানবো এই প্রসঙ্গে।
দেখো, একেবারে Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছিলেন এবং তিনি যেমনটা জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনা এখন বিশেষ সিট গঠন করা হয়েছে এবং হোটেল মালিক অর্থাৎ মেছুয়ার যে হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল ঋতুরাজ হোটেল, সেই হোটেলের মালিক এখন পর্যন্ত পলাতক বলে জানতে পারা যাচ্ছে। সেক্ষেত্রে তার বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কি কি সমস্যা ছিল, অগ্নি নির্বাপন ব্যবস্থা কেন যথাযথ রাখা হয়নি, সমস্ত কিছু তদন্ত করা হবে বলে তিনি জানিয়েছেন। এবং এখনো পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর সামনে আসছে। তার মধ্যে দেখা যাচ্ছে Kolkata মেডিকেল কলেজে 4 জনের মৃত্যু হয়েছে, এনআরএস হাসপাতালে 5 জনের মৃত্যু হয়েছে এবং আরজিকর হাসপাতালে 6 জনের মৃত্যুর খবর সামনে আসছে। মৃতদের আজকে ময়নাতদন্ত করা হবে এবং তার পাশাপাশি গুরুতর আহত অবস্থায় যারা চিকিৎসাধীন রয়েছেন তাদেরকেও দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। এবং তিনি জানেন গতকাল রাত 8টা নাগাদ জোড়াসাঁকোর মদনমোহন বর্মন স্ট্রিট, সেখানেই 6 নম্বর লেনের একটি ছতলা হোটেল ঋতুরাজ হোটেল, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
আগুন লাগার কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে কি কারণে এই আগুনের এতটা ভয়াবহ আকার ধারণ করেছিল এই আগুন, এবং রীতিমতো দম বন্ধ হয়েই অধিকাংশ আবাসিকদের তারা কিন্তু মৃত্যু হয়েছে। যে 15 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তার মধ্যে 13 জন দমবন্ধ হয়ে মারা গিয়েছেন বলে খবর। এবং আজকে সকালে বলা যেতে পারে সারা রাতের চেষ্টাতেও আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা যায়নি। সকালেও দেখা যায় বেশ কিছু জায়গায় পকেট ফায়ার ছিল। যুদ্ধকালীন তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং ঘটনার পর থেকে হোটেল মালিক তিনি কিন্তু পলাতক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে দীঘায় রয়েছেন জগন্নাথ মন্দিরের উদ্বোধনে, তিনিও পরিস্থিতির খোঁজখবর নিয়েছেন সেখান থেকে এবং যে সমস্ত আবাসিকদেরকে উদ্ধার করা হয়েছে তাদেরকে আপাতত তাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ তারাও ঘটনাস্থলে গিয়েছিল, তাদেরকে ইতিমধ্যেই তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং পুলিশ কমিশনার মনোজ ভার্মা যেমনটা জানিয়েছেন যে ইতিমধ্যে সিট গঠন করা হয়েছে। অগ্নিকাণ্ডের কারণে কি কারণে এই অগ্নিকাণ্ড সেই বিষয়টা সম্পর্কে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং হোটেল মালিক যিনি ইতিমধ্যে পলাতক তার বিরুদ্ধেও কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বেশ, আমাদের সঙ্গে ফোনে ছিলেন মমিতা মিত্র। মমিতা, অনেক ধন্যবাদ তোমাকে। এই ঘটনায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন আমরা শুনবো।
আবার বড়বাজারের পাশে মেছুয়া বাজারে যেভাবে 14 থেকে 15 জন, যার মধ্যে শোনা যাচ্ছে শিশু এবং মহিলাও আছে, তাদের জীবন চলে গেল। প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এবং এই অগ্নিকাণ্ডে যাদের জীবন গেল এটাকে মার্ডারই বলা উচিত, এদের দুর্ঘটনা বলা উচিত না। বারবার কলকাতায় এই ধরনের ঘটনা ঘটছে এবং কলকাতাকে জতুগৃহ বানিয়ে রাখা হয়েছে। আমরা বারবার বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত এবং এই বিষয়ে চিন্তাভাবনা করা উচিত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তো হোদবোধ নেই। তিনি ওদিকে নাচ গান মেলা কালচারাল সেন্টার এই করতেই ব্যর্থ। এখন তো আমাদের মনে হচ্ছে আজকে জগন্নাথ দেবকে নিয়ে এই যে ছেলে খেলা হচ্ছে, তো জগন্নাথ দেব কি রুষ্ট হলেন নাকি এই ছেলে খেলাতে যে এই 14-15 জনের জীবন চলে গেল?
ফিরে এলো স্টিফেন কোর্ট আমরির স্মৃতি, মৃত্যুকূপ বড় বাজারের হোটেল। এই গোটা ঘটনায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার কি বলেছেন আমরা শুনবো।
পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেডদের বলেছি যে আপনারা পুরো শক্তি দিয়ে আপনারা উদ্ধার কাজকে চালিয়ে যান, যেভাবে হোক এই সময় উদ্ধার করতে হবে। বিভিন্ন মিডিয়ার বন্ধুরা ছিলেন, তারা সহযোগিতা করছিলেন, তাদেরও আমি বলেছি এই সময় কোনো রকম কোনো সমালোচনা নয়, আগে যারা আটকে পড়েছে তাদের উদ্ধার করা প্রয়োজন, তারপরে বাকি কথা। এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে এবং আমরা মনে করি এই সময় একত্রিতভাবে উদ্ধার করা প্রয়োজন, প্রাণ বাঁচানো প্রয়োজন।
বড়বাজারের মেছুয়া ফলপট্টিতে অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দুঃখ প্রকাশ করে টুইট করেন তিনি। পাশাপাশি মৃতদের জন্য 2 লক্ষ টাকা ও আহতদের জন্য 50,000 টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা, আর সেই ঘটনাতেই দুঃখ প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুঃখ প্রকাশ করে টুইট করেন তিনি। পাশাপাশি মৃতদের জন্য 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, গতকাল বড়বাজারে মেছুয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, আর সেই ঘটনা ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন 15 জন, আহত হয়েছেন একাধিক ব্যক্তি। এবার সেই ঘটনায় কেন্দ্রের তরফ থেকে বড় পদক্ষেপ। বড়বাজারের মেছুয়া ফলপট্টিতে অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই সঙ্গে দুঃখ প্রকাশ করার পাশাপাশি তিনি ক্ষতিপূরণের ঘোষণা করেছেন। মৃতদের জন্য 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেন প্রধানমন্ত্রী। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীর বার্তা। বড়বাজারের মেছুয়া ফলপট্টিতে গতকাল যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল তাতে ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন 15 জন ব্যক্তি। প্রাণ ভয় আতঙ্কে বহুতল থেকে ঝাঁপ দেন এক ব্যক্তি এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপরেই আজ কেন্দ্রের তরফ থেকে বড় পদক্ষেপ। বড়বাজারে মেছুয়া ফলপট্টিতে অগ্নিকাণ্ডের ঘটনায় দুঃখ প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দুঃখ প্রকাশ করে টুইট করেন তিনি। পাশাপাশি মৃতদের জন্য 2 লক্ষ টাকা এবং আহতদের জন্য 50,000 টাকা করে অনুদান ক্ষতিপূরণ ঘোষণা প্রধানমন্ত্রীর। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। ইতিমধ্যে যে ঘটনার দিকে আমরা নজর রেখেছি, বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা, আর দেখা যাচ্ছে কেন্দ্রের তরফ থেকে ক্ষতিপূরণের ঘোষণা করা হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, রাজ্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো পদক্ষেপ না নেওয়া হলো, তড়িঘড়ি কেন্দ্রের তরফ থেকে ক্ষতিপূরণের ঘোষণা, কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, কেন্দ্র এইটাকে নিয়ে রাজনীতি করছে, তাই জন্যই তড়িঘড়ি এই ঘোষণা। একটা দুঃখজনক ঘটনা, একটা অগ্নিকাণ্ড, একটা দুর্ঘটনা, এবং সেই নিদারুণ ঘটনাটাকে নিয়ে রাজনীতির তো জায়গা নেই। রাজ্য সরকারের সমস্ত প্রশাসনের লোকজন আছে, তারা প্রাথমিকভাবে সেখানকার অবস্থাটা দেখছে এবং যারা মারা গেছেন বা যারা আহত হয়েছেন তাদের পরিজনদের সঙ্গে যোগাযোগ, তাদের চিকিৎসার ব্যবস্থা, এইসব আশু কর্তব্যগুলো গ্রাউন্ড লেভেলে এটা করা হচ্ছে। খুবই দুঃখজনক ঘটনা এবং রাজ্য সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নেবে। অগ্নিকাণ্ডের জন্য কোনো যদি কেউ দোষী সাব্যস্ত হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং মৃতদের জন্য সময়োচিত যে ঘোষণা করার সেটা রাজ্য সরকার করবে। এই প্রধানমন্ত্রীর টুইটের মাধ্যমে ঘোষণা, এটা আমি বলবো যে অযাচিত রাজনীতি ছাড়া আর কিছুই নয়।
অনেক ধন্যবাদ আপনাকে জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন বড় বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা আর তড়িঘড়ি কেন্দ্রের পক্ষ থেকে হস্তক্ষেপ, রাজ্যের পক্ষ থেকে এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনোভাবে হস্তক্ষেপ না করা হলেও কেন্দ্রের তরফ থেকে ক্ষতিপূরণের ঘোষণা। খবরের দিকে আমরা নজর রেখেছিলাম। বড়বাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে সেরকম ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তবে কেন্দ্রে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আর্থিক ক্ষতিপূরণের ঘোষণা করেছেন। কি বলবেন আপনি?
না, গোটা রাজ্যটা তো এখন দীঘায় চলে গেছে। অতএব যে রাজ্যের বাকি জায়গার বাকি মানুষ মরে যাক, অগ্নিকাণ্ডে দগ্ধ হয়ে যাক, মুখ্যমন্ত্রীর সময় নেই এসব দেখার। অতএব আমি মনে করি যে দীঘা নিয়ে মুখ্যমন্ত্রী ওখানে পুজো পার্বণ নিয়েই থাকুন, রাজ্যের দায়িত্ব অন্য কাউকে দিন। কারণ যখন এক দীঘার মন্দির সামলাতে গিয়েই পুরো সময় দীঘাতেই থাকতে হচ্ছে, দীঘারই সমস্ত জিনিস দেখতে হচ্ছে, গোটা রাজ্য যখন দেখতে পারছেন না, তার মানে মুখ্যমন্ত্রীর পুরো রাজ্য দেখার ক্ষমতা নেই। অতএব আমি মনে করি এত বড় একটা সিরিয়াস ঘটনা, যেখানে প্রায় 15 জনের মৃত্যু হয়েছে, প্রচুর লোক আহত হয়েছে, এই ঘটনা মুখ্যমন্ত্রীর কাছে যে কোনো ঘটনাই নয়, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। অতএব এই সরকারের এই নীতিকে আমরা ধিক্কার জানাই।
অনেক ধন্যবাদ আপনাকে রাহুল বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা।